নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আজকে আমরা জানব আপনার মধ্যে এমন কোন বিশেষ গুণ রয়েছে যার জন্য আপনার যে মনের মানুষটি সে আপনাকে এত পছন্দ করে বা আপনার সেই বিশেষ গুণকে সে খুবই পছন্দ করে। সে মনে মনে আপনার সেই বিশেষ গুণকে বা আপনার মধ্যে যে বিশেষত্ব রয়েছে তাকে অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু আজ পর্যন্ত সে আপনার সামনে তা কোনোদিন প্রকাশ করেনি। আপনি এই রিডিংয়ের মাধ্যমে জানতে পারবেন যে আপনার কোন বিশেষ গুণকে আপনার মনের মানুষ এত পছন্দ করে। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারে। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। আপনার কোন বিশেষ গুণকে আপনার মনের মানুষ এত পছন্দ করে? প্রথম দেখি আপনাদের দুজনের সম্পর্কে। প্রথম আপনাদের দুজনের সম্পর্কে একটু দেখে নিই। Thank you, thank you universe. প্রথমে বলে নিই আপনাদের নাম, আপনি অথবা আপনার যে পার্সন, আপনাদের নাম S P N B P দিয়ে হতে পারে। এই লেটারগুলো দিয়ে আপনাদের নাম শুরু হতে পারে। আর এবার দেখি আপনাদের রাশি কি হতে পারে। আপনি অথবা আপনার যে পার্সন তার রাশি মিথুন অথবা সিংহ রাশির হতে পারেন। আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই এখানে মিথুন এবং সিংহ রাশির লোক আছেন যারা এই রিডিং দেখছেন বা যিনি দেখছেন ওনার পার্সনের। আর কিছু ক্ষেত্রে আপনাদের সাইন ক্যান্সার, পাইসিস, স্করপিও অথবা টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্ন হতে পারে।
আপনাদের দুজনের মধ্যে, আপনার জীবনে অথবা আপনার যে পার্সন, আপনাদের দুজনের জীবনের মধ্যে অতি সাম্প্রতিক খুবই ভয়াবহ কিছু ঘটনা ঘটে যেতে পারে। আপনার জীবনেও হতে পারে, তা আপনার যে পার্সন সেও হতে পারে। আপনার দুজনের জীবনে কিছু না কিছু ভয়ানক কিছু হয়ে যেতে পারে। হয়তো আপনার ইমিডিয়েট পাস্টে আপনার জীবন থেকে কেউ প্রিয় কোনো ব্যক্তি আপনার কে ছেড়ে চলে গেছেন, অথবা আপনার যে পার্সন তার কোনো প্রিয়জন তাকে ছেড়ে পরলোকে চলে গেছেন, এমন কিছু হতে পারে। নো ডাউট আপনি অথবা আপনার যে পার্সন, আপনাদের ইনটিউশন পাওয়ার খুবই হাই। আগে থেকেই আঁচ করে নিতে পারেন পরবর্তী ঘটনা কি ঘটতে পারে। ইনটিউশন পাওয়ার আপনার খুবই হাই হতে পারে। আর আপনার যে পার্সন সে খুব হায়ার অথরিটি হতে পারে, সে কোনো বিজনেসে প্রতিষ্ঠিত বা যেখানে সে জব করে সেখানে সে বস, সে সাধারণ, অতি সাধারণ ব্যক্তি সে নয়। অথবা আপনিও হতে পারেন যে আপনিও কোনো উঁচু পদে আসীন আছেন। সেই ব্যক্তিটি আপনার যে মনের মানুষ, সে আপনার ছোটোবেলাকার বন্ধু বা আপনাদের বন্ধু গ্রুপের কেউ হতে পারে। আপনার বাড়িতে ইমিডিয়েট পাস্ট বা ইমিডিয়েট ফিউচারে এমন কিছু ঘটনা ঘটে যেতে পারে, চুরি অথবা আপনাদের সঙ্গে কোনো বিশ্বাসঘাতকতা হতে পারে, সেখান থেকে আপনি একটু সাবধান থাকবেন। আপনার যে মনের মানুষটি, যিনি আপনার সেই বিশেষ গুণের জন্য আপনাকে অ্যাডমায়ার করেন, সেই ব্যক্তিটি দেখতে একটু লম্বা টাইপের এবং বেশ হাট্টাগোট্টা, এক কথায় যাকে বলে যোদ্ধা টাইপের চেহারা, একটু হাইট বেশি হতে পারে এবং চেহারা ফিটেস্ট হতে পারে। এবার দেখি ওই ব্যক্তিটি আপনার কোন বিশেষ গুণকে সে অ্যাপ্রিসিয়েট করে। চলুন এবার দেখি আপনার মধ্যে এমন কোন বিশেষ গুণ রয়েছে যার জন্য সে আপনাকে এত পছন্দ করে। Thank you, thank you universe.
আপনি নিশ্চয়ই খুব হার্ড ওয়ার্কিং পারসন। আপনি female, male female does not matter, আপনি খুবই পরিশ্রমী। আপনার সেই একাগ্রতা, আপনার সেই কাজের প্রতি নিষ্ঠা, তাকেও সে, আপনার সেই নিষ্ঠাকেও সে অ্যাডমায়ার করে। আপনার জীবনে কোনো কিছু ঘটলে, ধরুন আপনার জীবনে খারাপ কিছু ঘটলেও আপনি তা নিয়ে খুব বেশি চিন্তিত হন না। আপনি আবার আপনার সেই সাইকেলকে কমপ্লিট করে আবার নতুন করে সব কিছু শুরু করার চেষ্টা করেন। আপনার মধ্যে সেই বিশেষ গুণও রয়েছে। নো ডাউট আপনি খুবই দয়ালু ব্যক্তি। আপনি যা উপার্জন করেন তার কিছু অংশ আপনি হয়তো লোককে দান করেন। আপনার ধরুন আপনি যদি সাপোজ আপনার মাইনে যদি ৫,০০০ টাকাও হয়, আপনি সেখান থেকেও কিছু না কিছু দান আপনি করে থাকেন। গরিব দুঃখী বলুন বা ভিখিরি বলুন, তাকে আপনি দান করে থাকেন। আপনার সেই গুণটিকেও সে মনে মনে এপ্রিসিয়েট করে, যা নোটিস করে সে আপনার এই গুণটিকে, কিন্তু সে আপনার সামনে কোনোদিন প্রকাশ করেনি। আপনার মধ্যে দৃঢ় প্রতিজ্ঞ আপনি হলেও আপনার মধ্যে একটি শিশু সুলভ আচরণ আপনার মধ্যে রয়েছে। আপনার সেই শিশু সুলভ আচরণকেও সে খুবই এপ্রিসিয়েট করে। আর আপনি হয়তো যাকে ভালোবাসেন তাকে আপনি মন থেকে ভালোবাসেন, মন প্রাণ সব কিছু দিয়ে আপনি তাকে ভালোবাসেন। আপনার সামনে যদি আপনার যে ব্যক্তিটি যাকে আপনি ভালোবাসেন, এর পরিবর্তে আপনার সামনে যদি এর থেকে বড় কিছু অফার করা হয়, ধরুন আপনি যাকে ভালোবাসেন তার থেকেও বেটার কোনো পার্সন আপনাকে যদি অফার করে, তবুও আপনি তাকে রিফিউজ করবেন, আপনি আপনার পার্সনকেই চুজ করে নেবেন। আপনার এই গুণটিকেও সে খুব পছন্দ করে এবং আপনি একজন, আপনাকে সে ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন হিসেবে দেখে। আপনি নিশ্চয়ই একজন Family lover person, male female does not matter. আপনি খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড, আপনার ফ্যামিলি সবার আগে, এরপর বাকি সব কিছু। আপনি আপনার ফ্যামিলির জন্য যা কিছু করতে পারেন। আপনার এই বিশেষ গুণটিকেও সে খুবই পছন্দ করে এবং মনে মনে অ্যাডমায়ার করে। তো এই ছোট্ট রিডিংটি ছিল আপনার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই এবং thank you for watching me.